বাক্য শুদ্ধকরণ নিয়ে আইএসসিতে তো রয়েছে, এর আগেও আমি আলোচনা করেছিলাম। আজকে আবার কিছু উদাহরণ নিয়ে তোমাদের সঙ্গে আলোচনায় চলে এসেছি। কিছু অশুদ্ধ বাক্য বলবো, তার শুদ্ধ রূপ সেটাও বলে দেবো। তো প্রথমেই কিছু অশুদ্ধ বলতে শুরু করি। প্রথম বাক্য, সে তোলা জলে স্নান করে। শুদ্ধ, সে তোলা জলে স্নান করে। পরেরটা, সবার সম্মুখে সে ক্রন্দন করতে লজ্জা পেল। শুদ্ধরূপ, সবার সামনে সে কাঁদতে লজ্জা পেল। পরেরটা, অকস্মাৎ বাজ পড়ার ন্যায় হুঙ্কার দিলেন। শুদ্ধরূপ, অকস্মাৎ বজ্রপাতের ন্যায় হুঙ্কার দিলেন। তারপরেরটা, বিষয়টি সানন্দের সঙ্গে জানালাম। তো এই শুদ্ধরূপ হচ্ছে বিষয়টি আনন্দের সঙ্গে জানাচ্ছি বা বিষয়টি সানন্দে জানাচ্ছি। তারপরেরটা, অনেক গুণী মানুষেরা এসেছেন। শুদ্ধরূপ, অনেক গুণী মানুষ এসেছেন বা গুণী মানুষেরা এসেছেন। পরেরটা, তিনি আজন্ম থেকে অন্ধ। শুদ্ধরূপ, তিনি জন্ম থেকে অন্ধ বা আজন্ম অন্ধ। কাঁসা কাঞ্চনের সমতুল্য। শুদ্ধরূপ, কাঁসা কাঞ্চনের তুল্য, কাঁসা কাঞ্চনের সম, যে কোনো একটা। পরেরটা, আবাল্য থেকে সে দুরন্ত। শুদ্ধরূপ, বাল্যকাল থেকে সে দুরন্ত বা আবাল্য সে দুরন্ত। পরেরটা, ঘোষবাবু এই সম্পদের স্বত্বাধিকারী। শুদ্ধরূপ, ঘোষবাবু এই সম্পদের অধিকারী। পরেরটা, গল্পের বইয়ের উপর তার বড় আকর্ষণ। শুদ্ধরূপ, গল্পের বইয়ের প্রতি তার বড় আকর্ষণ। আর একটা, তিনি সদা সর্বদা লোক ঠকিয়ে চলেছে। আর শুদ্ধরূপ, তিনি সদা লোক ঠকিয়ে চলেছেন বা সর্বদা লোক ঠকিয়ে চলেছেন। এই যেগুলো বললাম তোমরা খাতায় লিখে লিখে অনুশীলন করো। ধন্যবাদ সবাইকে।